সংগ্রামী বন্ধুগণ পাশে লোকে বহুজন বহু কথা বলবে আমাদের দায়িত্ব হল আমাদের কাজ করা আগামী জাতীয় নির্বাচন এটা আমাদের জন্য চ্যালেঞ্জ এই নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে একটি সম্মানজনক সফলতা ঘরে তুলতে হবে আর সেই দায়িত্বের অগ্রণী ভূমিকা পালন করতে হবে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নেতা কর্মীকে আমাদের নেতা সাহেব চরমাই বলেছেন আগামী জাতীয় নির্বাচন পিয়ার পদ্ধতিতে হতে হবে একদল বলে পিয়ার কি জিনিস আমরা বুঝি না আমাদের নুরুল আক নূর ভাই খুব ভালো কথা বলেছেন আর যারা না বুঝে তাদের রাজনীতি করার প্রয়োজন নেই আপনারা অবসরে চলে যান বিশ্বের একানব্বইটা দেশে পিআর পদ্ধতি চালু আছে এই পদ্ধতি সম্পর্কে যারা জানে না যারা বুঝে না সত্যিকার অর্থেই তারা রাজনৈতিক জ্ঞান রাখে না এদেশে রাজনীতি করার তাদের অধিকারও নাই আমরাও আজকে দীপ্ত কণ্ঠে বলছি পিয়ার পদ্ধতিতে আগামী জাতীয় নির্বাচন হতে হবে পিয়ারের বিকল্প ভান্য কোন পদ্ধতি এদেশের আপামর জনগণ মানবে না মানবে না মানবে না গায়ের জোরে যদি চাপিয়ে দিতে চান তাহলে আবার হয়তো প্রয়োজনের রাজপথে মোকাবেলা হবে সংগ্রামী বন্ধুগণ পিয়ার পদ্ধতি হোক আর যে পদ্ধতিতেই নির্বাচন হোক না কেন আগামী নির্বাচনে আমাদের টার্গেট হল সর্বোচ্চ সংখ্যক ভোট কালেকশন করা এজন্য এখন থেকে প্রতিটি পাড়া মোহল্লায় গ্রামে গঞ্জে ইসলামী আন্দোলন বাংলাদেশের দুর্গ করে তুলতে হবে প্রত্যেকটি নাগরিকের কানে কানে আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায় নেওয়ার প্রয়োজনীয়তার কথা তুলে ধরতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের আদর্শ ইসলামী আন্দোলন বাংলাদেশের পথ চলা সম্পর্কে সবাইকে ওয়াকিবহাল করতে হবে এজন্য আমরা প্রতিটি সময়কে মূল্যায়ন করে এখন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে টার্গেট রেখে বিশ্বের চরমণায় ঘোষিত সকল প্রার্থীকে সামনে রেখে আমরা আগামী নির্বাচনে একটি সম্মানজনক ফলাফল অর্জন করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাবো আর সেই প্রচেষ্টায় ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সামনে থেকে অর্জন ভূমিকা পালন করবে এই প্রত্যাশা রেখেই বক্তব্য শেষ করছি ইনশাল্লাহ রাজপথে দেখা হবে স্লোগানে কথা হবে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নবম বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশে সংগ্রামী সভাপতি সংগ্রামী যুবনেতা আতিকুর রহমান মুজাহিদ আজকের সমাবেশে প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির হজরত পীর সাহেব চরমনাই মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ বিভিন্ন শাখা থেকে আগত আমার সহযোদ্ধা ভাইয়েরা আজ থেকে এক বছর আগে দুই হাজার চব্বিশের এই পঁচিশে জুলাই প্রতিটি দিন ছিল আমাদের জন্য একটি দুঃসময় প্রতিটি রাত ছিল আমাদের জন্য বিবীষিকাময় আল্লাহ রশেষ মেহরবানিতে প্রায় দেড় হাজার ভাইয়ের জীবন হাজার হাজার ভাইয়ের পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে সারা বাংলাদেশের দেশপ্রেমিক ছাত্র যুব জনতার সফল অভ্যুত্থানের মাধ্যমে আমরা সেই দানবীয় শক্তিকে বিদায় করতে সক্ষম হয়েছি আজকে যেই স্থানে দাঁড়িয়ে আমরা সমাবেশ করছি গত বছরে উনিশে জুলাই ঠিক এই স্থানেই আমার ভাইদের উপর তৎকালীন আওয়ামী সরকারের পেটোয়া বাহিনী গুলি চালিয়ে প্রায় সত্তর জন ভাইকে গুলিবিদ্ধ করেছিল আমরা সেই রক্তের বদলা নিতেও সক্ষম হয়েছি সংগ্রামী বন্ধুগণ এত জীবন এত রক্ত এত আন্দোলন সংগ্রামের ফলশ্রুতিতে আমাদের প্রত্যাশা আমরা আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ ফিরে পাব কিন্তু দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো আমরা দেখতে পাচ্ছি এই সফল অভ্যুত্থান সফল আন্দোলনের এক বছর না পেরোতেই আর এক নতুন ফেসিবাত মাথাচারা দিয়ে ওঠার চেষ্টা করছে তাদের সন্ত্রাস চাঁদাবাজি জুলুম নির্যাতনে আজকে গোটা দেশ অতিষ্ঠ হয়ে উঠেছে সংগ্রামী বন্ধুগণ মনে রাখবেন এই বাংলাদেশ আপনার এই বাংলাদেশ আমার এই বাংলাদেশের প্রতিটি সীমানা প্রতিটি ইঞ্চিকে সুরক্ষার জন্য যেভাবে আন্দোলন করেছি লড়াই করেছি এই বাংলাদেশের সুরক্ষার জন্য আমরা বুক দিতে প্রস্তুত আছি যারা নব্যশৈ আচার হিসাবে মাথা গজিয়ে উঠতে চান স্মরণ করিয়ে দিতে চাই আমাদের নেতার আমাদের প্রতি নির্দেশ রয়েছে চান ধয়রা থাম্বার সাথে বাইরে রাখবা চান্দাবাস ধরতে দেরি খাম বাসাতে বানতে কিন্তু দেরি হবে না এই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের অবদান রয়েছে সুতরাং আমাদেরকে কাটো করে দেখে আমাদেরকে পাশ কাটিয়ে যদি কেউ আগামী দিনে ক্ষমতার স্বপ্ন দেখতে চায় সেই স্বপ্ন বুমেরাং হয়ে যাবে ইনশাআল্লাহ সংগ্রামী বন্ধুগণ আমরা প্রতিপয়ের রাজনৈতিক নেতার বক্তব্য শুনে আমরা আহত হই আশ্চর্য হই গত কয়েকদিন আগে এই রাজধানী ঢাকায় একটি যুব সমাবেশে একটি দলের একজন শীর্ষ নেতা তার বক্তব্য বলছেন সতেরো বছর পর্যন্ত দলটা ক্ষমতার বাহিরে সতেরো বছর পর্যন্ত মানুষগুলো ক্ষুধার্ত তাহলে কি এই সতেরো বছরের ক্ষুধা মেটানোর জন্যই আজকে চান্দাবাজি করছেন ধান্দাবাজি করছেন টেন্ডারবাজি করছেন দখলদারি করছেন দখল করছেন অফিস আদালতে সন্তোষের রাজত্ব কায়েম করতে চাচ্ছেন এমন ক্ষুধার্ত অবক্ত মানুষগুলো আজীবন ক্ষুধার্ত থাকুক এটাই আমরা চাই আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমরা চাই সবাই মিলেমিশে এই দেশটাকে সুন্দরভাবে গড়তে কেউ যদি এখানে প্রতিবন্ধক হয় সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল কিভাবে বাঁকা করতে হয় সাহেব চরমনায় সৈনিকেরা কিন্তু সেটা খুব ভালো করে জানে সুতরাং বুঝে শুনে লাগতে আসবেন সবার আর সাথে লাগার চেষ্টা করবেন না পিশাব চরমরায় সৈদিকেরা ঢললে কলিজার উপর ধরে অন্য কোন জায়গায় কিন্তু ধরে না আজকে মাননীয় প্রধান উপদেষ্টার একটি বৈঠককে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি অনেকের দুখে কলিজা ফাটা যায় ইসলামী আন্দোলন বাংলাদেশকে কেন ডাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ডাকে ইসলামী আন্দোলন বাংলাদেশের নৈতিকতা আছে আদর্শ আছে চরিত্র আছে দেশবাসীর প্রতি কমিটমেন্ট আছে এই দেশবাসীর প্রতি তাদের ভালোবাসা আছে কারণে অনেকেই বলেন আমরা নাকি কারো দালালি করেছি প্রমাণ বলে আমাদের নামে কোনো মামলা হয় নাই কেন আমাদেরকে জেলে নেয় নাই কেন আরে বেটার জেলে তো যে চুরি করে তাকে মামলা তো হয় যে অপরাধী তার নামে ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ পর্যন্ত দেশের কোথাও টেন্ডার করে নাই চাঁদাবাজি করে নাই লুটপাট করে নাই মানুষের করে করে অত্যাচার আন্দোলন জেলে প্রতিবে কোন দুঃখে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সব সবসময় হকের পথে চলে উপর আটুট থাকে যে কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমনাইকে ভালোবাসে সবাই জেলে যাওয়া আর ঘরে ঘুমোতে না পারা এটাই যদি দেশপ্রেমের প্রমাণ হয় তাহলে এই কারাগারে যতগুলো অপরাধে আছে এরা হলো সবচেয়ে বড় দেশপ্রেমিক ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদাবাজি টেন্ডারবাজি করে না যে কারণে মানুষ তাদেরকে ভালোবাসে ইসলামী আন্দোলন বাংলাদেশের দোষ ত্রুটি খুঁজে পাওয়া যায় না যে কারণে তাদেরকে জেলে নেওয়ার সুযোগ নাই তোরা চাঁদাবাজি করো টেন্ডারবাজি করো লুটপাট করো ধর্ষণ করো যে কারণে জেল তোদের অনিবার্য পরিণতি জন্মের পর থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আলহামদুলিল্লাহ আজকে দিন পর্যন্ত আদর্শ আছে আমাদের স্পষ্ট ঘোষণা আমাদের রহমাতুল্লাহ শাহ শিখিয়ে দিয়ে গেছেন যতদিন পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ কোরআন থাকবে তোমরা এর পিছনে থাকবা আমরা দেখেছি বর্তমান সময়ে সবচেয়ে পরীক্ষিত সবচেয়ে গ্রহণযোগ্য নেতৃত্ব পিস সাহেব চরম যে কারণে আমরা তার পিছনে আছি সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশকে অহেতুক সমালোচনা করে ইসলামী আন্দোলন বাংলাদেশের পথ চলাকে দাবানো যাবে না